আসসালামু আলাইকুম। আমাদের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর অনুশীলনী 3.1 এর 13 নম্বর অঙ্ক। 13 নম্বর অঙ্কে আমাদের একটা রাশি দিয়ে আছে। রাশিটা কি? প্রদত্ত রাশি a plus 2b into 3a plus 2c, 3a plus 2c। এই রাশিটাকে আমাদের দুইটা রাশির, অর্থাৎ দুটি রাশির বর্গের অন্তর্ফল, অন্তর্ফল মানে কি? বিয়োগফল, অন্তর্ফল মানে বিয়োগফল, বর্গ মানে কি? স্কোয়ার। দুইটা রাশি, একটা রাশি, এই একটা রাশি, এই দুইটা রাশির বর্গ থাকবে এবং তাদের অন্তর মানে বিয়োগফল রূপে প্রকাশ করতে বলেছে। বিয়োগফল রূপে আমরা প্রকাশ করব। এখন আমরা কিভাবে করতে পারি? এখানে আমাদের দুইটা, একটা রাশিতে দুইটা অংশ দেওয়া আছে। এই প্রথম অংশটাকে আমরা ধরবো এ, দ্বিতীয় অংশটাকে ধরবো আমরা বি। দেখো আমরা ধরবো এখানে ধরি a plus 2b equal a, 3a plus 2c equal b। তাহলে প্রশ্ন মতে কি? প্রশ্ন মতে এটা a b হলো না, a এবং b গুণ আকারে আছে না? A b এর সূত্র আমরা কি জানি? A b সূত্র জানি a plus b by 2 এর whole square minus a minus b by 2 এর হোল স্কয়ার। এটা কিন্তু সূত্র, a b এর সূত্র। কোনটা সূত্র? A b সূত্র। a b এর সূত্র এই যে a b equal a plus b by 2 এর square minus a minus b by 2 এর স্কয়ার। এই সূত্র a b সমান এইটুকু। তাহলে আমাদের এখানে a b আছে, প্রদত্ত রাশি এই দুইটা, যেটার একটাকে ধরলাম a আর একটাকে ধরলাম b। তাহলে এখানে a b গুণ আকার আছে না, a b আকার আছে এটা। এই যেটা প্রশ্ন মতে তাহলে a b equal সূত্র জানি যেটা, সেই সূত্রটা লিখলাম। এখন সূত্রটা লেখার পরে আমরা এখানে না, তাহলে এ সমান লিখবো a plus 2b, R b সমান কি ছিল? 3a plus 2c ছিল না, প্লাস 3a plus 2c, এর নিচে কি 2, এই যে এই নিচে এটা 2 দিলাম। এইবার এর উপর কি স্কয়ার আছে না, টোটালটার উপর স্কয়ার দিলাম, মাইনাস এখানে কি a minus b আছে না, তাহলে এর মান কই a plus 2b না, এখানে লিখবো a plus 2b, b এর আগে কি মাইনাস আছে, তাহলে আমরা মাইনাস দিলাম, প্লাসে মাইনাসে মাইনাস 3, অর্থাৎ b এর মান বসাবো। b এর মান কি 3a plus 2c, তাহলে 3a টা মাইনাস হবে, 2c এর আগেও কি মাইনাস হবে 2c, কারণ কি এই যে এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে কি হয়ে যাচ্ছে মাইনাস হয়ে যাচ্ছে, বাই 2, এই যে নিচে 2 আছে এই 2টা বসালাম, এর উপরে এবার দেবো স্কোয়ার। এখন দেখো আমরা এই রাশিগুলো যোগ করব, এইখানে একটা এ, এখানে তিনটা এ, তাহলে কয়টা এ হয়? চারটা এ, এখানে plus 2b plus 2c by 2, এর উপর কি আছে?
খাবার
স্কোয়ার আছে না, স্কোয়ার মাইনাস, এখানে কয়টা এ আছে? একটা, এখানে একটা বিয়োগ করে দিলে এখানে তাহলে 2b থাকে, প্লাসটাকে আমরা পজিটিভটাকে আগে লিখবো, মাইনাস এখানে যদি 3a minus আর একটা হচ্ছে প্লাস, তাহলে এখানে করলে কি হয় মাইনাস 2a থাকে না, তাহলে এখানে একটা বাদ দিয়ে মাইনাস 2a minus 2c by হইল 2, এর উপর কি স্কোয়ার। এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো কিনা দেখো, আমরা এইখানে আছে প্রথমে এ বি রাশি ধরে নিছি, আমরা ধরে নিছি a plus 2b equal a, 3a plus 2c equal b। তাহলে আমাদের এখানে কি এ আর বি গুণাকার আছে, তাহলে এ বি, এ বি সূত্রে ফেললাম, তাহলে আমাদের এ বি সূত্র কি a plus b by 2 এর whole square minus a minus b by 2 এর হোল স্কয়ার। এখানে আমরা মানগুলো বসাই দেবো, এর মান কি a plus 2b বসালাম, a plus 2b plus 3a plus 2c equal কি b, 3a plus 2c বসাইলাম, মাইনাস এ এর মান বসাইলাম এবং বি এর মান বসাইলাম, ভিতরে মাইনাসের কারণে এটাও মাইনাস এটাও মাইনাস হয়ে গেল। এখন আমরা এই দুইটা থেকে এইখানে দেখো তো 4 2 2, এখানে 2 2 2 আছে, তাহলে আমরা এখান থেকে 2 কমান নিতে পারি, এখান থেকেও 2 কমান নিতে পারি। একটু উপরে দেখবো আমরা, এখন আমরা এই সাইডে করব। এখন দেখো এখান থেকে যদি 2 কমান নিই তাহলে কি হয়, 2 কমান নিলাম, 2a plus b plus c, এর উপরে এর নিচে 2, এই টোটালটার উপরে কি স্কোয়ার ছিল, স্কোয়ার মাইনাস 2টা কমান নিলে এখানে কি থাকে বি থাকে,
কেমন আছো সাহেব?
মাইনাস এ মাইনাস সি, নিচে 2, এদের উপরে স্কোয়ার, এদের উপরে স্কোয়ার। এখন দেখো তো এখানে এই 2 আর এই 2 কাটাকাটি হয়ে যায়, এই 2 আর এই 2 কাটাকাটি হয়ে যায়, কাটাকাটি হলে কি থাকে এখানে উপরে থাকে 2a plus b plus c, 2a plus b plus c, এর উপরে স্কোয়ার মাইনাস এখানে কি থাকে b minus a minus c এর স্কোয়ার। এখন দেখো তো এইটা একটা রাশি, এইটা একটা রাশি, এদের কি বর্গ আছে না? বর্গ, এবং এই বর্গে কি অন্তরকল মানে কি বিয়োগ আছে না? তাহলে এই দুইটা রাশি বর্গ এবং তাদের মাঝে একটা বিয়োগ আছে। আমাদেরকে বলেছিল যে এই রাশিটাকে দুইটা রাশির বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করো, অন্তর্ফল রূপে প্রকাশ করো।
ওই দেখাই
আমরা এই দুইটাকে দুইটা রাশি বানাইছি, সে রাশিটার উপর স্কোয়ার দিছি এবং তার মাঝে একটা বিয়োগ চিহ্নের মাধ্যমে প্রকাশ করেছি।
কলারের কাজটা কি করবেন, নাকি আগে করবেন না কলারে করবেন?
আমাদের অঙ্ক এই পর্যন্তই। আমরা এই রাশিটাকে তাহলে কি করলাম, এই রাশিটাকে এই যে দুইটা রাশির বর্গের অন্তর্ফল মানে বিয়োগফল রূপে প্রকাশ করতে পেরেছি।
বুঝতে পারছি, একটা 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 স্টেপ থাকবে, স্টেপ।
এই পর্যন্ত আমাদের অঙ্ক, এটা হচ্ছে আমাদের সমাধান। তাহলে আমাদের আজকের এই অঙ্কটি এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।